ভারতের প্রতিরক্ষা বাহিনীর প্রধান জেনারেল অনিল চৌহান জানান, বাংলাদেশ, চীন ও পাকিস্তানের মধ্যে অভিন্ন স্বার্থের সম্ভাব্য মিল ভারতের স্থিতিশীলতা ও নিরাপত্তা ব্যবস্থায় গুরুত্ব প্রভাব ফেলতে পারে। ভারতের থিঙ্ক ট্যাঙ্ক অবজারভার রিসার্চ ফাউন্ডেশনের এক আলোচনায় অংশ নিয়ে তিনি এ মন্তব্য করেন। যদিও তিনি কোনো দেশের নাম সরাসরি উল্লেখ করেননি, তবে ইঙ্গিত দিয়েছেন ভারত মহাসাগরীয় অঞ্চলে বহিরাগত শক্তিগুলো অর্থনৈতিক সংকটপূর্ণ দেশগুলোতে প্রভাব বিস্তারের চেষ্টা করছে, যা ভারতের জন্য সম্ভাব্য নিরাপত্তা হুমকি তৈরি করতে পারে। অপারেশন সিন্ধু নিয়ে চৌহান বলেন, ভারতের সাম্প্রতিক পাকিস্তানের ভূখণ্ডে চালানো এই অভিযানে চীনের রাষ্ট্রীয় সহায়তা ছিল কিনা তা নির্ধারণ কঠিন। তবে সংঘাতের সময় ভারতের উত্তর সীমান্তে কোনো অস্বাভাবিক তৎপরতা দেখা যায়নি বলেও জানান। তিনি বলেন, সম্ভবত এটি ইতিহাসের প্রথম ঘটনা যখন দুটি পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে। ভারত কখনোই পারমাণবিক ব্ল্যাকমেইলের কাছে নত স্বীকার করবে না। অপারেশন সিন্দুরকে তিনি বিশ্বের ব্যতিক্রমী একটি দৃষ্টান্ত হিসেবে অভিহিত করেন এবং বলেন, এটি সারা বিশ্বের জন্য শিক্ষণীয়।